আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডিমেড three piece collection. খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি ভিউয়ার্স। আমাদের কিন্তু অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, আমরা আবারও ঈদের পরে অর্ডার নেওয়া শুরু করেছি। যাদেরকে আমরা ঈদের সময় কুরিয়ার বন্ধ হওয়ার কারণে বিভিন্ন প্রোডাক্ট ডেলিভারি দিতে পারিনি, তাদের কাছে আমি সত্যি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার কিছুই করার ছিল না যেহেতু কুরিয়ার অফ হয়ে গেছে। তো এখন কিন্তু আপনারা চাইলে আবার নতুন করে অর্ডার করতে পারেন, কারণ এখন আবার যেহেতু কুরিয়ার অফিস খুলে গেছে, এখন আবার ডেলিভারি দিচ্ছে ওরা। তো আমরা এখন অর্ডার নিচ্ছি, আমাদের একদম ফুল কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে এখন কিন্তু অর্ডার করতে পারেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর readymade three piece, Naira collection, Alia cut, আরও পেয়ে যাচ্ছেন কিছু গাউন three piece collection. খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, জাস্ট আপনাদের চোখটা দাঁড়িয়ে যাবে, এত দারুণ দারুণ। দেখেন কি সুন্দর লাগছে। কিছু কটন dress আছে, কিছু আছে পার্টি ওয়্যার dress. এর মধ্যে এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম পনেরোশো টাকার মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন যে ড্রেসটা আপনারা পাচ্ছেন ওইটা পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে, অথবা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ থেকে। এই টাইপের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হায়েস্ট আপনারা পনেরোশোর মধ্যে dress পেয়ে যাচ্ছেন। খুব দারুণ দারুণ কালেকশন, এখানে বিভিন্ন রেঞ্জের dress আছে। তাই আমি কিন্তু মেনশন করে দেইনি কোনটার প্রাইস কত, কারণ এগুলোর এক একটার প্রাইস এক এক রকম, যার কারণে আমি মেনশন করে দিতে পারছি না যে আসলে কোনটার প্রাইসটা কত বলবো। তো আপনারা যদি একটু কষ্ট করে আমার স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন, তাহলে আমি বলে দিতে পারবো যে কোনটার প্রাইসটা কত। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু সবগুলো কালেকশান দেখতে পাবেন না, অনেক সুন্দর সুন্দর কালেকশান মিস করে যাবেন। হয়তো ভিডিও লাস্টে আপনার পছন্দের কালেকশানটা রয়ে গেছে। সো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, খুব সুন্দর। এখানে কিন্তু ম্যাক্সিমামে একদমই নিউ dress, আর কিছু আছে আগের কালেকশন, ঈদের আগের কালেকশন। সো আমি মিক্সড করে দিয়েছি যেন যাদের ঈদেরগুলো আগেরগুলো মিস হয়ে গেছে তারাও দেখতে পারেন, আর নতুনগুলো তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমার চ্যানেলে আপনারা বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, dress থেকে শুরু করে অন্যান্য আইটেমে পেয়ে যাচ্ছেন। সো একটু ঘুরে আসবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।